এতগুলো মাল আপনারা কিনবেন 74 টাকায়, বিক্রি করবেন 100 টাকা।
আচ্ছা,
একবার ব্যবহার করবেন, দ্বিতীয়বার চাবেন, এটি হচ্ছে গ্যারান্টি।
10 আইটেম 71 টাকা কিনবেন,
71 প্রতি মাসে ইনকাম করতে পারবেন 60 থেকে 80 হাজার টাকা।
24 টাকা পিস এই খাতা।
Medicare toothpaste life care plus DS মাত্র 38 টাকায় পেয়ে যাবেন।
এটা মূল্য কত ভাই একটু দেখি তো।
এটি 100 টাকা। খুবই উন্নত মানের নুডলস, আপনারা একবার খাইলে দ্বিতীয়বার চাবেন। 250-300 টাকার মাল আমরা দিচ্ছি 62 টাকায়।
শুধু 63 টাকা কিনবেন, 100 টাকা বিক্রি করবেন।
সেমাইটা পড়বে হচ্ছে 8 টাকা 80 পয়সা।
24 টাকার পাউডার 70 টাকা বিক্রি, 11 টাকা রকম এই গোসল মগ।
এক ঝুড়িতে 180 থেকে 200 টাকার মাল আপনারা পেয়ে যাবেন মাত্র 69 টাকায়। শুধু অনলি গোসল মগ নেবে সে তাও নিতে পারবে। মাত্র 72 টাকায় আপনারা পেয়ে যাবেন 200 টাকার প্রোডাক্ট।
এই মাল নিয়ে ব্যবসা করবেন, কোনো রিস্ক নাই। আপনি ব্যবসা করতে না পারলেন, আপনি এই মাল ফেরত দিয়ে টাকা নেওয়ার সুযোগ আছে, বিক্রিত মাল ফেরত নেই, তাই না?
অবশ্যই অবশ্যই ওপেন চ্যালেঞ্জ, সর্বনিম্ন প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন।
সাবান 15 টাকা 30 পয়সা কেনা। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম সব প্রোডাক্টের নাকি দাম কমাইছেন, তাই নাকি ভাই?
দাম একেবারে হিট প্রাইস, একদম সারা বাংলাদেশ অনেক সুবিধা, অনেক।
তাইলে তো ব্যবসায়িক সুবিধা হয়েছে। আচ্ছা, আমি শুনলাম আপনার নাকি 250-300 টাকার মাল 70-80 টাকায় দিচ্ছেন,
70-80 টাকায় না ভাই, 250-300 টাকার মাল আমরা দিচ্ছি 62 টাকায়।
62 টাকা, এত কমে?
62 টাকা, অনেক কমে দিচ্ছি। প্রতিদিন 2000 থেকে 2500 টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন এবং প্রতি মাসে ইনকাম করতে পারবেন 60 থেকে 80 হাজার টাকা
মাশাল্লাহ, প্রতি মাসে 60 থেকে 80 হাজার টাকা ইনকাম করা সম্ভব, এরকম প্রমাণ আছে তো ভাই?
ইনকাম করতে পারবেন। জি একদম অসংখ্য অ্যাভেলেবেল। শুরুতে আপনাদেরকে দেখাবো আমি এই যে 100 টাকার প্যাকেজ আইটেম। তবে অবশ্যই একটা বিষয় বলে রাখি, যারা এই বিজনেস করেন, ঠিক আছে, প্যাকেজের পাশাপাশি অনেকে মাল আলাদা করে মাল নিতে চান এবং খুচরা প্রাইসগুলো জানতে চান, সিঙ্গেল প্রাইস। তো বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আপনাদেরকে প্যাকেজের প্রাইস তো দিবই, সাথে কোন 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 মাল আলাদা আলাদা কত প্রাইসে আপনারা কিনতে পারবেন সেটাও আজকে আপনাদেরকে বলে দেবো ভিডিও সবার শেষে। তো বন্ধুরা প্রথমে আমরা শুরু করব সব মার্কেটে সব থেকে হিট আইটেম বর্তমানে চলতেছে লুডুস সেমাইয়ের প্যাকেজ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, লুডুস সেমাইয়ের প্যাকেজগুলো এত পরিমাণে দুর্দান্ত চলছে, এই প্যাকেজটা দিয়ে আমরা স্টার্টিং করব।
আচ্ছা,
এখানে আপনার সামনে রমজান মাস, হ্যাঁ ঈদ আসতেছে, ঈদ ছাড়াও কিন্তু লুডুস সেমাই কিন্তু দুর্দান্ত চলে, 12 মাস চলে, আমরা চালাই।
যেহেতু সামনে রমজান মাস, ঈদ আসতেছে, 12 মাসে চলে।
আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা পাবেন এরকম, এই যেমন পাবেন 2 প্যাকেট নুডলস, কোকো নুডলস, খুবই উন্নত মানের এবং আপনার বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত।
হুম
এখানে আপনারা 2 প্যাকেট পাবেন সেমাই, 2 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, সাথে পাবেন হচ্ছে এরকম মামা ব্র্যান্ডের 1 প্যাকেট লেচু, খুবই ব্র্যান্ডেড লেচু, এটা বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত।
হুম হুম
এই যে 5 প্যাকেট নুডলস, সেমাই এবং হচ্ছে লেচু, এটির মূল্য কিন্তু প্রায় 100 টাকার ওপরে।
হুম
এই 100 টাকার উপরে প্রোডাক্ট আপনারা যদি কেনেন সবাই পাবেন এরকম একটি আকর্ষণীয় ঝুড়ি, যার মূল্য কিন্তু প্রায় 20 টাকা। এরকম পাবেন একটি লুডুস খাওয়া বাটি, থাকবে হচ্ছে একটি খুবই উন্নত মানের এবং টেকসই মজবুত একটি কাঁটা চামচ, থাকবে হচ্ছে একটি গোসলের মগ।
হুম হুম
তো এই প্যাকেজটা কিন্তু আপনারা নর্মালি কিনতে গেলে 180 থেকে 200 টাকা আপনাদের কাছ থেকে মূল্য নেবে। এটি আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে কিনে নেবেন মাত্র 74 টাকা এবং বিক্রি করবেন 100 টাকায়।
74 টাকায়।
হ্যাঁ, বিক্রি করবে 100 টাকায়।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন কত প্রোডাক্ট এখানে, এই এতগুলো মাল আপনারা কিনবেন 74 টাকায়, বিক্রি করবেন 100 টাকায়।
100 টাকায়।
তারপরে 2 নম্বরে হচ্ছে সেমাই নুডলসের প্যাকেজ যেটা দেখাবো, এখানে আপনারা পাবেন হচ্ছে 3 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, 2 প্যাকেট সেমাই এবং একটি গোসলের মগ, একটি নুডলস খাওয়া বাটি, খুবই আকর্ষণীয় একটি কাঁটা চামচ এবং একটি পাবেন ঝুড়ি।
হুম
এই এক ঝুড়িতে 180 থেকে 200 টাকার মাল আপনারা পেয়ে যাবেন মাত্র 69 টাকায়।
69 টাকা এই টোটাল ঝুড়িটার দাম 69 টাকায় এই সকল আইটেম সহ, ঠিক আছে, 200-250 টাকার মাল।
হ্যাঁ, 69 টাকায়। হ্যাঁ জি, 200-250 টাকার মাল।
আচ্ছা,
কাস্টমার অবগতির জন্য যে বিষয়টা জানাতে চাই, আমাদের এই যে কোকো নুডলসটা, এই নুডলসটা কিন্তু আমাদের যে কাস্টমার, পুরাতন কাস্টমার প্রচুর পরিমাণে টানতেছে। এর কারণ হচ্ছে এই যে স্টিক নুডলসের সাথে মশলা তো আছে, খুবই উন্নত মানের মশলা, এবং এই নুডলসটা হচ্ছে আপনার স্কোয়ার না গোল, এটি হচ্ছে সম্পূর্ণ চায়না ডাইসে এই নুডলসের এইগুলো করা হয়। এইটি খুবই উন্নত মানের নুডলস, আপনারা একবার খাইলে দ্বিতীয়বার চাবেন, এটি গ্যারান্টি।
আচ্ছা,
আবার আরেকটা নুডলস আমাদের আছে সানাউল্লাহ নুডলস, ঠিক আছে। এই যে এই প্যাকেজের রেট যেমন আমরা আপনাদের বললাম 69 টাকা।
হুম
হ্যাঁ, নুডলস সেমাইয়ের মধ্যে যে কোনো প্যাকেজ 69 টাকা।
হুম,
যদি কোকো নুডলস সেমাই দিয়ে মাল নেন সেই ক্ষেত্রে 69 টাকা, যদি আপনি সানাউল্লাহ দিয়ে নেন সেই ক্ষেত্রে কিন্তু রেট আরও আপনারা ডিসকাউন্ট পাবেন।
আরো কমবে, মানে এই মাল নিলে 69 টাকা, আরো কম চাইলে আরো কমের অপশন আছে, ঠিক আছে,
হ্যাঁ, রেট আরও ডিসকাউন্ট পাবেন যদি সানাউল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালটা হচ্ছে সানাউল্লাহর থেকে একটু উন্নত মানের এবং চায়না ডাইসে করা, এটা খুবই ভালো একটি নুডলস।
উন্নত মানের।
যদি আপনারা সানাউল্লাহ নেন আপনাদের রেটে ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
ভাই 2-4 টাকার জন্য একটা নিম্নমানের প্রোডাক্ট নেওয়া তো আমার মনে হয় ভালো না।
এটা কাস্টমার আসলে ওই যার যার এক একজন এক এক রকমের রুচি, এই জন্য তাদের জন্য এই সুবিধাটা আমরা দিয়ে দিছি।
ঠিক আছে, আচ্ছা,
তো এখানে আপনারা আরেকটা প্রোডাক্ট পাবেন, এখানে পাবেন 6 প্যাকেট নুডলস। এই যেরকম 6 প্যাকেট নুডলস পাবেন, যার বাজার দর হচ্ছে কিন্তু 120 থেকে 150 টাকা। সাথে
এই এতগুলো আইটেম, এতগুলো আইটেম, হ্যাঁ, 6 প্যাকেট নুডলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 প্যাকেট নুডলস আছে এখানে, 120 থেকে 150 টাকার খুচরা মূল্য।
আচ্ছা,
সাথে পাবে হচ্ছে আপনার 2 প্যাকেট ভাজা সেমাই, খুবই উন্নত মানের একদম মচমচা ভাজা সেমাই, বিএসটিআই অনুমোদিত।
এটা হুম হুম
এখানে প্রায় 200 টাকার আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 65 টাকায়।
65 টাকায়।
65 টাকায় আমাদের কাছ থেকে নিয়ে আপনি কিন্তু 100 টাকায় বিক্রি করতে পারবেন।
হুম, আচ্ছা,
যদি 6 প্যাকেট সানাউল্লাহ নুডলস সেমাই আপনি নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেট আরও কমে যাবে।
কমে যাবে,
হ্যাঁ, আমি কিন্তু ক্লিয়ার করে বলছি, অনেকে বুঝতে প্রবলেম হবে, এই কারণে বারবার বলছি আমি কথাটা।
ঠিক আছে।
তারপরে আপনাদেরকে দেখাবো এরকম এই প্যাকেজটা কিন্তু দুর্দান্ত চলে আমাদের। হ্যাঁ, এই প্যাকেজটা দুর্দান্ত চলে। এখানে 5 প্যাকেট নুডলস পাবেন, সাথে পাবেন হচ্ছে একটি হাতল সিস্টেমের একটি নুডলস জালি, থাকবে একটি নুডলস খাওয়া বাটি এবং একটি কাঁটা চামচ।
হুম হুম, আচ্ছা,
এই প্যাকেজটা আপনারা পাবেন হচ্ছে মাত্র 63 টাকায়। মাত্র 63 টাকায় কিনে আপনারা কিন্তু 100 টাকায় চাইলে বিক্রি করতে পারেন,
63 টাকায়। আচ্ছা, এই দেখেন, এই এতগুলো আইটেম, হ্যাঁ, অনেক কিছু থাকতেছে এটার সাথে, এই সকল কিছু মিলে হচ্ছে 63 টাকায়।
63 টাকায়।
শুধু 63 টাকায় কিনবেন, 100 টাকা বিক্রি করবেন, আর বাজার মূল্য কত আছে এটা বুঝে নেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপরে আরেকটা প্রোডাক্ট আপনাদের দেখাবো, বর্তমানে কিন্তু দুর্দান্ত ইউজ, এই যে ডিটারজেন্ট পাউডার, ঠিক আছে, আপনার বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত।
আচ্ছা,
এটি আপনি মার্কেটে কিন্তু গ্যারান্টি দিয়ে ওপেন চ্যালেঞ্জ দিয়ে কিন্তু বিক্রি করতে পারেন খুবই।
প্যাকেটটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে আপনি বিক্রি করতে পারবেন। যদি কেউ বলে ডিটারজেন্টের ডিস্টার্ব আছে ভালো না, আপনি কিন্তু তাৎক্ষণিক মাল ফেরত দিয়ে টাকা নিয়ে নিতে পারবেন, এরকম গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই ডিটারজেন্টের পিছনে, খুবই উন্নত কোয়ালিটি।
আচ্ছা, ইনশাল্লাহ।
এই ডিটারজেন্টের সাথে আপনারা পাবেন হচ্ছে এটার বডি রেট কিন্তু দেখেন 70 টাকা, 70 টাকা বডি রেট।
70 টাকায়। হ্যাঁ,
এই ডিটারজেন্টের সাথে আপনারা পাবেন হচ্ছে দুই প্যাকেট হচ্ছে কাপড় কাচা বল সাবান, খুবই উন্নত কোয়ালিটির।
আচ্ছা, এগুলোর দাম কত করে?
এই বল সাবান আমরা 11 টাকা 11.5 টাকার মধ্যে বিক্রি করি, paikari রেট 25 টাকা, 24-25 টাকা, জি।
আচ্ছা, না মানে আপনার খুচরা মূল্য কত? 24 টাকা। হ্যাঁ, আচ্ছা, 50 আর হলো 70, 130।
70, 130, সাথে 42 টাকার পাবেন, 45 টাকার পাবেন একটি গায়ে মাখা গোসলের সাবান।
আচ্ছা, 45 টাকা, 130 আর হলো 45, তাহলে কত আসলো?
হ্যাঁ, 45 টাকা, হ্যাঁ হ্যাঁ, 70, 75 টাকা, 175।
175 টাকা। হ্যাঁ,
সাথে পাবেন 15 টাকা দামের হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, 190 টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 69 টাকায়,
আচ্ছা, 190 টাকার প্রোডাক্ট। এই 190 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 69 টাকায়, মাশাআল্লাহ।
69 টাকায়। হ্যাঁ, এই আইটেমটা কিন্তু দুর্দান্ত চলে।
তারপরে
কেন চলে?
রানিং আইটেম, রানিং
হ্যাঁ হ্যাঁ, রানিং আইটেম। কেন চলে? শীত নাই, গরম নাই, বর্ষা নাই, প্রত্যেকটা ফ্যামিলির সবসময় কিন্তু এই আইটেমটার প্রয়োজন, সাংসারিক কাজে প্রয়োজন।
সবসময় চলে। ঠিক আছে, তারপরে কি আছে?
তো তারপরে হচ্ছে আরেকটা আইটেম আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এরকম পাবেন হচ্ছে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার, থাকবে হচ্ছে একটি মাজনি, থাকবে হচ্ছে একটি গায়ে মাখা গোসলের সাবান বিএসটিআই অনুমোদিত, থাকবে হচ্ছে একটি সাবান কেস পাবেন, পাবেন হচ্ছে একটি গায়ে কাপড় কাচা বল সাবান, থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে টোটালি 6টি আইটেম আছে। এই 6 আইটেম আপনাদের paikari রেটে কেনা পড়বে মাত্র 66 টাকায়।
66 টাকায়,
66 টাকায়, প্রায় 200 টাকার আইটেম আপনারা পাবেন 66 টাকায়।
66 টাকায়।
বিক্রি করবেন 100। আপনি বিক্রি করলেও আপনি লাভবান, যে কিনবে আপনাদের কাছ থেকে সেও কিন্তু লাভবান। প্রোডাক্টের মান নিয়ে আমরা কোনোদিন আপোষ করি না, খুবই উন্নত কোয়ালিটির আমরা রাখার চেষ্টা করি।
হুম, ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে হচ্ছে এরকম 3 প্যাকেট ডিটারজেন্ট পাবেন।
হ্যাঁ,
এরকম 3 প্যাকেট ডিটারজেন্ট এ গ্রেড মানের, বাজারে গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা ওপেন চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এটির প্রাইস মাত্র 73 টাকা, 73 টাকায়।
73 টাকায়।
হ্যাঁ, 3 প্যাকেটের দাম আসে হচ্ছে 240 টাকা, হ্যাঁ 210 টাকা, 210 টাকা।
3 প্যাকেটের দাম কত আসে? 3 7 21, হ্যাঁ, 210 টাকা।
হ্যাঁ,
210 টাকার এই পাউডারগুলো পাচ্ছে কত দিয়ে?
মাত্র 73 টাকায়, 73 টাকায় বিক্রি করবে হচ্ছে 100 টাকা।
73 টাকায়। বাহ, দারুণ। হ্যাঁ
খুবই উন্নত কোয়ালিটির প্রোডাক্ট। তারপরে হচ্ছে আপনারা পাবেন এরকম 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম এ গ্রেড মানের 2 প্যাকেট ডিটারজেন্ট পাবেন।
হ্যাঁ,
সাথে পাবেন হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, থাকবে হচ্ছে একটি গায়ে মাখা গোসলের মগ, তারপরে পাবে একটি আকর্ষণীয় ঝুড়ি।
আচ্ছা, গোসলের জগ, হ্যাঁ, ঝুড়ি।
এই প্রোডাক্টটাও কিন্তু দুর্দান্ত চলে, মাত্র 72 টাকায় আপনারা পেয়ে যাবেন 200 টাকার প্রোডাক্ট, 72।
আচ্ছা, 72-তে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর সেকেন্ড কি অপশন আছে?
তারপরে অপশন আছে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি উন্নত কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার।
হুম, আচ্ছা,
একবার ব্যবহার করবেন, দ্বিতীয়বার চাবেন, এটি হচ্ছে গ্যারান্টি।
তাই, বাহ বাহ বাহ।
একবার ব্যবহার করলে দ্বিতীয়বার চাবেন। থাকবে হচ্ছে আকর্ষণীয় একটি বালতি, দেখেন বালতিটা কিন্তু খুব শক্ত মজবুত।
হুম, তবে আমি যাই বলেন আপনি কথা বলছেন, এই যে পাউডারের প্যাকেটটা ভাই, এই প্যাকেটটা দেখলে যে কেউ কিন্তু এটা পছন্দ করবে।
প্যাকেটও পছন্দ করবে, ভিতরের মালও পছন্দ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, আগে হলো দর্শনদারি, পরও হচ্ছে গুণ বিচারি, কথা বলছেন।
গুণ বিচারি, রাইট,
আমি মনে করি এটা দেখলে যে কারো পছন্দ হবে, এবং কি আমিও দেখলে আমি নিব, এটা বাস্তব ব্যাপার।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ
ঠিক আছে, তাহলে নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন, বিক্রি করতে পারেন। ঠিক আছে, প্রয়োজন আপনি নিজে আগে ব্যবহার করেন।
বিক্রি করতে পারবেন, ব্যবহার করবেন তারপরে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটি হচ্ছে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় বালতি, 15 বালতি। হ্যাঁ, এর মধ্যে থাকবে হচ্ছে একটি গোসলের মগ।
হুম
এই প্যাকেজটাও কিন্তু দুর্দান্ত চলে, প্রায় 200 টাকার আইটেম কিন্তু এখানে 200 টাকার আইটেম পেয়ে যাবেন 74 টাকায়, মাত্র 74 টাকায় পেয়ে যাবেন ভাই।
আচ্ছা। হুম 74 টাকায়। আচ্ছা স্বাধীন ভাই, কেউ যদি চায় যে আপনার এই পাউডারটা, যেহেতু আমার কাছে খুব সুন্দর লাগছে, আমি জানি না কেউ নিয়ে বিক্রি করে কিনা, ঠিক আছে, যদি কেউ চায় শুধু আমি পাউডার নিব, অন্য কিছু নিব না, অপশন আছে?
অবশ্যই এখানে আমাদের আমি শুরুতেই কিন্তু ভিডিওতে বলেছি যে শুধু পাউডার না, সে যদি চায় যে শুধু অনলি গোসল মগ নেবে সে তাও নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো প্রোডাক্ট এখানকার।
হুম নিতে পারবে। আচ্ছা, তাহলে আমরা এগুলো প্রাইসগুলো জানানোর চেষ্টা করবো। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা সিঙ্গেল প্রাইস আমরা বলে দেবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে।
ঠিক আছে।
তো তারপরে দেখাবো হচ্ছে একটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার, একটি গোসলের মগ এবং 100 টাকার মাল।
তারপরে হ্যাঁ
100 টাকার মাল কিনলে 100 টাকার একটি গামলা ফ্রি।
আচ্ছা, বাবা,
হ্যাঁ, 200 টাকার মাল পেয়ে যাবেন 75 টাকায়।
75 টাকায়।
75 টাকায় ধামাকা অফার। এর মধ্যে হচ্ছে যে বিষয়টা বলি, আমাদের কিন্তু কিছু প্রোডাক্টের দাম কমে গেছে, কিছু প্রোডাক্টের দাম বেড়ে গেছে। হ্যাঁ, মার্কেট কিন্তু আপ ডাউন হয় প্রতিনিয়ত, দেখা যায়।
হুম
অবশ্যই আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের চাইলে কিন্তু প্রাইস লিস্ট আপনারা পেয়ে যাবেন
আচ্ছা ঠিক আছে, যখন যা রেট আছে। হ্যাঁ, এটা এক বছর পরেও যদি কেউ ভিডিওটা দেখেন তখনও ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই।
যখন যা রেট আছে। হ্যাঁ, যোগাযোগ করে অবশ্যই করবেন। তারপর আরেকটা ধামাকাদার আইটেম আপনাদেরকে দেখাবো, খুবই দুর্দান্ত আইটেম, ঠিক আছে।
হুম
এখানে আপনারা পাবেন এরকম 6 প্যাকেট নুডলস, 6 প্যাকেট নুডলস, সাথে পাবেন একটি 3 বাটি, একটি বাটি পাবেন, একটি নুডলস খাওয়া বাটি পাবেন, পাবেন হচ্ছে একটি কাঁটা চামচ এবং একটি হচ্ছে ঝুড়ি।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনারা পাবেন টোটাল 10টি আইটেম, 10 আইটেম 220 টাকার 10 আইটেম পেয়ে যাবেন মাত্র 71 টাকায়।
10-10টা আইটেম। হ্যাঁ, 71 টাকায়
71 টাকায় 10 আইটেম, হিট আইটেম ভাই এটা
এই 10 আইটেম 71 টাকা কিনবেন, 100 টাকা বিক্রি করবেন, 220 টাকার মূল্য।
71, 220 টাকার মূল্য।
ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
প্যাকেট নুডলস সেমাই, হ্যাঁ এরকম 8 প্যাকেট নুডলস সেমাই, খুবই উন্নত কোয়ালিটির এবং বিএসটিআই অনুমোদিত।
8 প্যাকেট নুডলস হ্যাঁ। হুম হুম
প্রয়োজনে যারা বিক্রি করবেন টেনশনের কোনো কারণ নাই, গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবেন এবং প্রয়োজনে বিএসটিআই পেপারস আমরা দিয়ে দিব।
হুম হুম আচ্ছা।
তার থেকে বড় কথাই যে এখানে দেখেন যে বারকোড স্ক্যানার, এখানে প্রত্যেকটা প্যাকেটের সাথে বিএসটিআই অনুমোদন আছে।
হুম
এখানে দেখবেন যে বারকোড স্ক্যানার, এই স্ক্যানটা করলে কিন্তু আপনার বিএসটিআই টোটাল ডিটেল আপনি পেয়ে যাবেন মোবাইলে, আপনার পেপারসও টানার প্রয়োজন নাই, ওই ব্যবস্থা করে দেওয়া
আচ্ছা, এগুলো আসলে ঝামেলা হয় না যেহেতু বিএসটি করা আছে।
বিএসটিআই করা আছে। হ্যাঁ, এই যে 8 প্যাকেট নুডলস সেমাই মাত্র 65 টাকা, যদি আপনি সানাউল্লাহ নেন তবে আপনি ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, তারপরে ঠিক আছে,
সানাউল্লাহ নুডলস সেমাই নিলে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, আরও কমে যাবে।
আরো কমে যাবে আর কি। হ্যাঁ
হ্যাঁ, দাম আরও কমে যাবে। এই কোকো নুডলসের দাম একটু বেশি, উন্নত কোয়ালিটির হওয়াতে দাম কিন্তু একটু বেশি।
হুম আচ্ছা।
তারপরে পাবেন আপনারা হচ্ছে এরকম 3 প্যাকেট নুডলস, 3 প্যাকেট নুডলস, সাথে পাবেন 2 প্যাকেট সেমাই, এই 1 প্যাকেট পাবেন লেচু, সাথে পাবেন একটি হচ্ছে ঝুড়ি।
হুম আচ্ছা। হুম আচ্ছা,
এটিও আপনারা বিক্রি করবেন 100 টাকায়, তাও আপনাদের 25 থেকে 30 টাকা করে প্রফিট থাকবে। হ্যাঁ, তারপরে এই যে 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট লেচু, অনেকেই নেয় আমাদের কাছ থেকে, ঝুড়ি বাদ দিয়ে একটু প্রফিটের আশায় অনেকেই নেয়।
লাভ হবে। হ্যাঁ আচ্ছা,
যারা টেবিলে বসে বিক্রি করে দেখা যায় কম বিক্রি করলেও প্রফিটটা তাদের বেশি থাকবে, সেই আশায় তারা এটিও আপনি বিক্রি করবেন।
বেশি থাকবে।
এটি বিক্রি করলেও কিন্তু আপনাদের প্রায় লাভ হবে 35 টাকার উপরে, 35 টাকার উপরে।
35 টাকার উপর লাভ। ঠিক আছে।
আরেকটা ধামাকাদার আইটেম, অনেক কাস্টমার খাতার রিকমেন্ড করেছে আমাদের কাছে, তারা পাবেন এরকম 3 পিস খাতা, খুবই উন্নত কোয়ালিটির।
3 পিস খাতা। হ্যাঁ।
হ্যাঁ, কভারটা দেখেন খুবই সুন্দর কভার, মোটা এবং পেজগুলো খুব ধবধবে সাদা।
হুম,
এরকম 3 পিস খাতা আপনারা বিক্রি করতে পারবেন মাত্র 100 টাকায়। এবং এটি 100 টাকায় বিক্রি করলেও আপনাদের কিন্তু প্রফিট থাকবে 30 থেকে 25 টাকা।
কি বলেন এটা? এই খাতা, এই 3 পিস খাতার দাম হচ্ছে 72 টাকা, 24 টাকা পিস এই খাতা।
হ্যাঁ হ্যাঁ, 72 টাকা মাত্র, 72 টাকা মাত্র।
চিন্তা করেন কত কম।
হ্যাঁ, 24 টাকা পিস, 24 টাকা পিস।
হ্যাঁ, কি মোটা, 24 টাকা পিস।
এগুলো দোকান থেকে কিনতে গেলেও এক পিস খাতা কিন্তু আপনার কাছ থেকে প্রায় 70 থেকে 80 টাকা দাম রাখবে, 70 থেকে 80 টাকা দাম রাখবে।
আচ্ছা। হুম,
দুর্দান্ত চলছে ভাই এটা।
হ্যাঁ।
আরেকটা ব্যাপার, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে টুথপেস্ট, অনেক কাস্টমার আমাদের কাছ থেকে টুথপেস্টটা রিকমেন্ড করে।
হুম
এটি হচ্ছে Medicare toothpaste, life care plus DS toothpaste.
হুম
এই টুথপেস্টের কিছু গুণাবলী আছে, খুবই উন্নত কোয়ালিটির। এই গুণাবলীগুলো আপনি এখানে দেখতে পারবেন।
হুম,
Life care plus DS toothpaste, এখানে 5টা কাজ করে টুথপেস্টটাতে। স্টেপ 1, মুখের দুর্গন্ধ দূর করে।
হ্যাঁ।
2 নাম্বার হচ্ছে দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া বন্ধ করে। 3 নাম্বার হচ্ছে 30 সেকেন্ডে দাঁতের যন্ত্রণা দূর করতে সাহায্য করে, দাঁতের শির শির অনুভূতি দূর করে, দাঁতের হলদে ভাব দূর করে এবং ঝকঝকে সাদা দাঁত ফিরে পেতে সাহায্য করে।
হুম,
এটি হচ্ছে মেডিকেটেড একটি টুথপেস্ট। এটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে, paikari প্রাইসে মাত্র 38 টাকায়। হ্যাঁ, মাত্র 38 টাকায় পেয়ে যাবেন।
কি বলেন এটা?
এটি 100 টাকা দাদা, এটা 100 টাকা কোম্পানির প্রচারের জন্য।
এটা মূল্য কত ভাই একটু দেখি তো, দেখি
এটি দেখেন
এটা মূল্য কোথায় ভাই? 100 টাকা একটু দেখি দাও।
100 টাকা, এটির মূল্য
এই দেখেন, এটার মূল্য হচ্ছে 100 টাকা।
100 টাকা। হ্যাঁ, কেনা মাত্র 38 টাকা, 38 টাকা, 100 টাকা বিক্রি করবে
আর কিনা কত আপনার কাছে? 38 টাকা কিনে 100 টাকা বিক্রি করবে। চিন্তা করেন, এই আইটেম 100 টাকা বিক্রি, অথচ 38 টাকা টুথপেস্ট কিনা। চিন্তা করেন।
38 টাকা।
হ্যাঁ।
আমরা এটি হচ্ছে ডক্টররাও সাজেস্ট করে, এটির প্রয়োজনে আমরা প্রেসক্রিপশনও দেখাতে পারবো। হ্যাঁ, প্রেসক্রিপশন আমরা দেখাতে পারবো, চোখ বুজে এটি বিক্রি করতে পারেন।
হুম,
এই টুথপেস্ট দিয়ে আমরা সামনে প্যাকেজ করতেছি, যেমন এরকম টুথপেস্ট থাকবে, ডিটারজেন্ট পাউডার থাকবে, ব্রাশ থাকবে, মাজনি থাকবে টুথপেস্টের সাথে।
আচ্ছা
আপনারা চাইলে দুইটা টুথপেস্ট 100 টাকায় বিক্রি করতে পারেন, ধামাকা অফার এটা। হ্যাঁ, এটা করতে পারেন।
আচ্ছা।
তো অনেকে হচ্ছে যে কাস্টমারগুলো যে নুডলস সেমাই আলাদা আলাদা কিনতে চান, প্যাকেজের বাইরে নিজেরা প্যাকেজ বানিয়ে নিতে চান, তাদের জন্য হচ্ছে এই যে সানাউল্লাহ নুডলস, এরকম যদি সানাউল্লাহ নুডলস আপনি নেন খোলা, যেটা কার্টুন ছাড়া খোলা থাকে, হ্যাঁ, সেই নুডলস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 7 টাকা 50 পয়সা পিস, মাত্র 7 টাকা 50 পয়সা পিস।
হুম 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 হুম, 7 টাকা 50 পয়সা নুডলস।
আর হচ্ছে 50 পয়সা পিস, এটা কার্টুন ছাড়া থাকবে, কার্টুন ছাড়া খোলা, এক বস্তায় থাকে 120 পিস।
এটা কি নুডলস ভাই? 7 টাকা 50 পয়সা। হুম, আচ্ছা।
তবে আমি কাস্টমারদেরকে একটা অবশ্যই সাজেস্ট করবো, যারা দূর দূরান্তে প্রোডাক্ট নেন, ঢাকার বাইরে প্রোডাক্ট নেন, ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেন, তারা অবশ্যই খোলা নুডলস না নেওয়ার জন্য অবশ্যই অনুরোধ করা হলো। এর কারণ হচ্ছে ট্রান্সপোর্টের চাপের কারণে অনেক নুডলস ডিস্টার্ব হয়ে যায়।
হুম,
সেক্ষেত্রে আপনারা যদি কার্টুন নুডলস নেন, কার্টুনে থাকে 24 পিস করে, সেটার দাম পড়বে 7 টাকা 70 পয়সা। আর কার্টুন ছাড়া মাল নিলে দাম পড়বে 7 টাকা 50 পয়সা।
ঠিক আছে, ঠিক আছে।
যদি আপনি কোকোর আর সেমাই, এখানে সানাউল্লাহর সেমাই যদি আপনি নেন সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে 8 টাকা 60 পয়সা মাত্র।
হুম হুম আচ্ছা
8 টাকা 60 পয়সা যদি সানাউল্লাহর আপনি সেমাইটা আপনি যদি নেন। এখানে
ঠিক আছে। দর্শক, একটা জিনিসও আপনারা পুরোপুরি না দেখে ফোন দিবেন না, আগে ভিডিওটা টোটাল দেখবেন, বুঝবেন, তারপরে ফোন দিবেন, কারণ এখানে দামেরও অনেক পার্থক্য আছে। দেখতে হলে বুঝতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, ঠিক আছে?
পুরো ভিডিও দেখতে হবে।
হ্যাঁ
এই যে খুচরা রেটগুলো দিয়ে দিচ্ছি, ইম্পর্টেন্ট বিষয় এটা, এটি হচ্ছে কিন্তু সারা বাংলাদেশে open challenge price, open challenge সর্বনিম্ন প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে।
কোকোর নুডলস যেটা আছে কার্টুন করা, 24 পিসে কার্টুন থাকে, এক বস্তায় 14 কার্টুন থাকে।
হুম
এটি যদি আপনি নেন আপনার প্রাইস পড়বে মাত্র 7 টাকা 90 পয়সা, 7 টাকা 90 পয়সা।
আচ্ছা। হুম
এই দেখেন সানাউল্লাহ নুডলস আর কোকোর নুডলসের মধ্যে কিন্তু 20 পয়সার ডিস্টেন্স, কোয়ালিটিটাও 20 পয়সার কিন্তু এরকম ভরা।
আচ্ছা।
আপনারা নিলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা নিলে আপনাদের জন্য ভালো হয়।
রাইট।
আপনারা যদি কোকোর খোলা নুডলসটা নেন সেক্ষেত্রে 7 টাকা 60 পয়সা আপনাদের রেট পড়বে, যদি খোলাটা নেন 7 টাকা 60 পয়সা।
হুম ঠিক আছে।
তারপরে সেমাই যদি আপনারা নেন, আপনাদের পড়বে কোকোর সেমাইটা পড়বে হচ্ছে 8 টাকা 80 পয়সা, 8 টাকা 80 পয়সা।
আচ্ছা, সেমাই 8 টাকা 80 পয়সা।
আপনারা যদি এই মিয়ান সাবানটা নেন, মিয়ান সাবান এক কার্টনে 72 পিস থাকে, আপনাদের রেট পড়বে মাত্র 15 টাকা 30 পয়সা।
এই সাবান 15 টাকা 30 পয়সা কেনা, 40 টাকা 45 টাকা
কেনা 45 টাকা বডি রেট আছে, আপনি 4টা 5টা সাবান 100 টাকা কিন্তু চাইলে বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এখানে আপনারা চাইলে নিতে পারেন হচ্ছে এরকম ডিটারজেন্ট, এরকম ডিটারজেন্ট যদি নেন আপনারা পাবেন হচ্ছে 1940 টাকা বস্তা, 24 টাকা 25 পয়সা, 24 টাকা 25 পয়সা মাত্র।
আচ্ছা। হুম 1940 টাকা বস্তা। এই 24 টাকার পাউডার 70 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করেন, 24 টাকা কিনা 70 টাকা বিক্রি।
70 টাকা বিক্রি।
হ্যাঁ, তারপরে
তারপরে হচ্ছে আপনারা যদি এই বিশেষ করে প্লাস্টিকের মালামাল যেগুলো আছে, প্লাস্টিকের যে কোনো মালামাল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
হুম হুম
আমাদের প্যাকেজ কিন্তু এগুলো না, আরও অনেক প্যাকেজ, আমাদের অসংখ্য প্যাকেজ আছে যেগুলো কিন্তু এক ভিডিওতে দেখা কোনো মতেই পসিবল না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়।
আচ্ছা। হ্যাঁ। হুম
তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে গোসল মগ নিতে পারবেন মাত্র 128 টাকা ডর্জন, 128 টাকা ডর্জন, 11 টাকারও কম
128 টাকা, 11 টাকা রকম এই গোসল মগ, ঠিক আছে?
গোসল মগ 128 টাকা ডর্জন।
হ্যাঁ।
1.5 লিটারের আরেকটা গোসল মগ আছে, এটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 115 টাকা ডর্জন।
আচ্ছা স্বাধীন ভাই, কোথায় আসবে, আপনার লোকেশনটা কি?
আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম paikari market, dhaka চক বাজারের সোয়ারিঘাট, সোয়ারিঘাট মাছবাজার মসজিদের সামনে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করবো।
আচ্ছা, এখান থেকে তো সারা বাংলাদেশে সকল ধরনের paikari পণ্যগুলো যায়,
সারা বাংলাদেশ, লঞ্চঘাট নাই, হাতিয়া নাই, সন্দ্বীপ নাই, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি করে থাকি, 64 জেলায়।
64 জেলায় আর কি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন কথা হচ্ছে কেউ না এসে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দর্শক, এই মাল নিয়ে ব্যবসা করবেন, কোনো রিস্ক নাই। আপনি ব্যবসা করতে পারলেন না পারলেন, আপনি এই মাল ফেরত দিয়ে টাকা নেওয়ার সুযোগ আছে, বিক্রিত মাল ফেরত নেই, তাই না?
অবশ্যই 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 বিক্রি মাল ফেরত।
আচ্ছা ভাই, কেউ তো বিক্রিত মাল ফেরত নেয় না, আপনি কেন বিক্রিত মাল ফেরত নিচ্ছেন, কারণটা কি?
এর কারণ হচ্ছে অনেক উদ্যোক্তা আছে নতুন, সবাই তো আর বিজনেস করতে পারে না, অনেকে দেখা যায় বিদেশ চলে যায় বা অথবা আপনার বিজনেসটা করতে পারছে না।
হ্যাঁ
তো কাস্টমারদের আমি কেন হতাশ করবো, যারা পারছে না এই কাস্টমার উদ্যোক্তাদের সাহস দেওয়ার জন্য আমি বিক্রিত মাল ফেরত নেই।
পুরা ভিডিওটা না টেনে দেখবেন, প্রত্যেকটা মালের দাম আলাদা করে বলা আছে, আপনারা পুরা ভিডিও দেখলে সব জানতে পারবেন, না জেনে কেউ ফোন দিবেন না।
আপনারা যদি আমাদের যত প্রোডাক্ট এখানে দেখেছেন প্যাকেজ করা, এর মধ্যে যদি আলাদা আলাদা করে একটা মাছও নিয়েও চান আমাদের কাছ থেকে, আমি অন্তত চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সারা বাংলাদেশের ওপেন চ্যালেঞ্জ প্রাইজে, সর্বনিম্ন প্রাইজে আপনি কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে,
আমরা যথাসাধ্য চেষ্টা করবো, আপনি নতুন উদ্যোক্তা হন অথবা পুরাতন, যথাসাধ্য চেষ্টা করবো আপনি যেন বিজনেসটা ধরে রাখতে পারেন, বিজনেসটা করে লাভবান হতে পারেন, এবং এই বিষয়ে আপনাকে আমরা যথেষ্ট সাপোর্ট করব।
ইনশাল্লাহ। তাহলে আর কথা বাড়াচ্ছি না, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটা শেয়ার করবেন, একটা শেয়ারে 10 জন মানুষের উপকার হইতে পারে। অনেক বেকার আছে, তারা এই কাজটা খুঁজে পাবে, তারা কিন্তু বেকার থেকে আজকে কর্মসংস্থানে রূপান্তরিত হতে পারে।